মধ্যরাতে বঁটি হাতে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন অভিনেত্রী Azmeri Haque Badhon. না, নাটক বা সিনেমার দৃশ্য নয়, বাস্তবেই এমনটি দেখা গেছে এই অভিনেত্রীকে। কারণটা ডাকাতের উৎপাত। ছাত্র আন্দোলনের শুরু থেকেই সরব অভিনেত্রী Azmeri Haque Badhon. গণমিছিল বা ছাত্রদের উৎসাহিত করতে নানা রকম কাজ করছেন। অন্যদিকে শেখ হাসিনার দেশত্যাগের পর ৭ই আগস্ট পেরিয়ে যখন ৮ই আগস্ট মধ্যরাত, তখন পর্যন্ত সরকার গঠন হয়নি। আপাতত ভেঙে গেছে আইন শৃঙ্খলা ও পুলিশ ব্যবস্থা। এই পরিস্থিতিতে বিভিন্ন এলাকায় ডাকাতির খবর পাওয়া যাচ্ছে। তাদের ঠেকাতে একত্র হয়েছে স্থানীয় জনতা। সেখানে যোগ দিয়েছিলেন বাঁধন। ডাকাত প্রতিরোধে সাধারণ মানুষের সঙ্গে রাতভর দা বটি হাতে এলাকায় নির্ঘুম রাত কাটিয়েছেন অভিনেত্রী। ফেসবুক স্টোরিতে একটি ছবি পোস্ট করে অভিনেত্রী লিখেছেন, মাঝরাত। প্রসঙ্গত, বর্তমানে অভিনয়ের পাশাপাশি প্রযোজক হিসেবেও কাজ শুরু করেছেন বাঁধন। প্রয়াত তারকা দম্পতি সোহেল চৌধুরী, পারভিন সুলতানা দিতির মেয়ে লামিয়া চৌধুরীর নির্মিতব্য মেয়েদের গল্প সিনেমার নির্বাহী প্রযোজক তিনি। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।